বন্ধুরা, কয়েক মিনিটের কালবৈশাখী ঝড়ে উড়ে গেল আসানসোলের প্রচুর ঘরবাড়ি, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। তীব্র এই গরমের মধ্যেই ফের কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড আসানসোলের একাংশ, এমনকি ঝড়ের দাপটে ছাদ থেকে উড়ে গিয়ে নিচে পড়ে এক হাজার লিটার জল ভর্তি প্লাস্টিকের ট্যাঙ্ক। হাওয়ার তোড়ে উড়ে যায় বিয়েবাড়ির প্যান্ডেলও। প্রবল বেগে কয়েক মিনিটের ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টিতে অবশ্য মঙ্গলবার রাতে স্বস্তি পান আসানসোলবাসীরা। তাপমাত্রাও কমে বেশ কিছুটা। তবে দুর্যোগের জেরে আসানসোলের বেশ কিছু এলাকায় বিদ্যুৎহীন হয়ে পড়ে বলে খবর। পাশাপাশি জানানো হয়েছে, মঙ্গলবার রাত দশটা নাগাদ দুর্যোগ শুরু হয় আসানসোলে। মূল আসানসোল শহর জুড়ে বৃষ্টি নামে। তবে আসানসোলের গুরু নানক পল্লীর নতুন ডিহিতে দীনেশ কুমার শর্মা নামে এক ব্যক্তির বাড়িতে বিয়ের অনুষ্ঠান চলাকালীন ঝড়ের দাপটে ছাদ থেকে এক হাজার লিটারের জল ভর্তি প্লাস্টিকের ট্যাঙ্ক অনেকটা দূরে গিয়ে পড়ে, উড়ে যায় বিয়ের মণ্ডপ। পশ্চিম বর্ধমানে বর্ধমানের একাংশে যে মঙ্গলবার রাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে সে বিষয়ে আগেই সতর্ক করেছিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই ঝড়ের প্রভাবে ক্ষয়ক্ষতি কতটা হয়েছে তা এখনও স্পষ্ট নয়। যদিও এক ধাক্কায় তাপমাত্রা অনেকটাই কিন্তু নিচে নেমে গিয়েছে। তবে আজ থেকে আবারও তাপমাত্রার পারদ বাড়বে। তবে আজ ঠিক কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে পরবর্তী ভিডিওটিতে আপনাদেরকে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।